শুভ বিকেল বন্ধুরা, কেমন আছো সবাই? ঠান্ডাটা সকালের দিকে খুব একটা না লাগলেও বিকেলের দিকে বেশ লাগছে। আর গতকাল থেকে আমার শরীরটা নাকি একটু ক্লান্ত ক্লান্ত লাগছে, একটুখানি শুয়ে পড়েছিলাম, শুয়ে ঘুমিয়েও গেছি। ভিডিওটাকে ছেড়ে দিয়েছি, একটু তাড়াতাড়ি করেই ছেড়ে দিলাম আজকে। গতকাল যেখানে ভিডিওটা শেষ করেছিলাম তার কিছুক্ষণ পর থেকেই ভিডিওটা আরম্ভ করছি। প্রায় ভিডিওটা ছেড়ে দিয়ে নিশ্চিন্তে ঘুমিয়ে গেছি। পাঁচটা দশ বাজে, ভিডিও চারটে সাতান্নই ভিডিও ছেড়ে দিয়েছি আজকে, হয়ে গেছে ছেড়ে দিয়েছি। যেদিন হবে না সেদিনকে একটু দেরি হয়, সেদিনকে করে উঠতে পারি না, আর যেদিনকে হয়ে যায় সেদিনকে ছেড়ে দিই। আজকে ছেড়ে দিয়েছি ভিডিওটা। সন্ধ্যা দেবো, আর সন্ধ্যাবেলাকার রান্নাবান্নাও আছে। কুচুম যাবে একটু পড়তে আজকে, এখন কোনো কোনো কারো কাছে পড়তে যাচ্ছে না, শুধু অঙ্কটা প্র্যাকটিস করতে যাচ্ছে। ও অঙ্কটা প্র্যাকটিস করতে যাবে, তা ও যাবে পড়তে, একটুখানি দুধটা গরম করে দেবো। আবার কদিন ধরে কফি খাচ্ছে, হুম, দুধ খেতে চাইছে না, টেনশন আর কিছুই খেতে চাইছে না, সবই বলছে হ্যাঁ দাও খেয়ে নেবো। তখন যেরকম বায়না করতো এখন আর বায়নাটা করছে না। দেখি যা খাবে করে দেবো, ও চলে যাবে। আর আমি এদিকে সন্ধ্যা টন্ধা দেবো, দিয়ে রান্নাঘরে ঢুকবো। তাহলে ভিডিওটা আরম্ভ করে দিলাম, চলো।
সেদিন কাবলি ছোলা ভিজিয়েছিলাম, কাবলি ছোলা অনেক কটা ভিজিয়ে ফেলেছিলাম, তারপরে কিছু তুলে রেখে দিয়েছিলাম, কাঁচা অবস্থায় কিছু তুলে রেখে দিয়েছিলাম। ভেবেছিলাম মানে দিনের বেলায় করব, আর দিনের বেলা হয়ে ওঠেনি। দেখো আলুটাও রেখে দিয়েছি, টমেটোটাও রেখে দিয়েছিলাম, দিয়ে ওই সময়তেই রেখে দিয়েছিলাম, করা হয়নি। তারপরে না সন্ধ্যাবেলাতে কিছু করতে হবে, এটাই করি। আলুটা দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, নুন দিয়ে সিদ্ধ করতে দিয়ে দেবো। ছেলেটা টেনশানের চোটে পরোটা খাবো, লুচি খাবো, এই খাবো ওই খাবো করে, টেনশানের চোটে আর কদিন আর বলছেই না, যা করে দিচ্ছি তাই খাচ্ছে। আমি রুটি খা। পরশু দিন বলেছিল পরোটা খাবো, তা পরশু দিন আমি ওকে কটা পরোটা করে দিয়েছিলাম ওর মতন। আজকে ভাবছি একটুখানি মগজ টগজ দেবো, ওই যে মগজ ভিজিয়ে রেখে দিয়েছি, মগজ, কাজু, কিশমিশ আর এমনি কটা বাদাম। কাজু বাদাম কেননা কম আছে, ওই জন্য এমনি কটা বাদাম দিয়েছি। কাজু কিশমিশ আর মগজ ভালো করে বেটে নিয়ে দিয়ে দেবো। আর অল্প একটুখানি পনির ছিল ফ্রিজে, আমি পনিরটাও দিয়ে দিই। আর একটা পেঁয়াজ দিচ্ছি। রাত্রেবেলা না রিচ খুব একটা ভালো লাগে না খেতে, আমার তো মোটেই ভালো লাগে না রাত্রেবেলায় কোনো রিচ জিনিস আমি খেতে পাচ্ছি না। আমার কি মনে হচ্ছে বলো তো, একটা রুটি বেগুন ভাজা দিয়ে খাবো ব্যাস, আর কিছু খাবো না, আর কিছু খেতেই ইচ্ছা হচ্ছে না। আবার রাত্রেবেলায় একটু ডাল ভাতে, একটু আলু ভাতে গরম গরম অল্প কটা খাবো, ঠিক আছে। ওই তরি তরকারি মাছ ডিম রাত্রেবেলা মোটেই খেতে ইচ্ছা হচ্ছে না, ওই জন্য শরীরটা বেশ দুর্বল দুর্বল লাগছে। আর এই সময়টা দেখবে শীত চলে যাওয়ার সময় না শরীর একটুখানি ঢিস ঢিস করে মানুষের। এই তোমার প্রত্যেক বছর আমি দেখেছি এই শীত চলে যাওয়ার সময় আমার শরীরটা কেমন যেন একটা হয়, মনে হয় যেন অনেক ক্লান্তি, অনেক পরিশ্রম করেছি, কিন্তু এত গরমেতে আমি কাজ করি তো, কিন্তু আমার অতখানি পরিস মানে ক্লান্ত লাগে না। এই সময়টা আমার কীরকম যেন একটা ক্লান্ত ক্লান্ত লাগে, হয়তো শরীরে ইমিউনিটি কমে গেছে, হতেও পারে, কি হচ্ছে না হচ্ছে এখন কদিন না গেলে বুঝতে পারা যাবে না। একটুখানি দুর্বল দুর্বলই লাগছে, দুদিন ধরে একটু দুর্বল লাগছে। আর দেখো সব দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে টষিয়ে সব দিয়ে একটুখানি কসুরি মেথি দেবো আর একটুখানি গরম মশলা দেবো, পরিমাণ মতো নুন চিনি সব দিয়ে দিয়েছি, বেসিক মশলাগুলোও দিয়ে দিয়েছি। আর এদিকে বসিয়ে দিয়েছি চা, ওদিকে ওটা হতে থাক, চায়ের সময় চা খেতে হবে, চায়ের দলের লোক আমি। আর এদিকে আটাটা মেখে রেখে দিয়েছি। প্রথমে ভাবলাম পরোটা করব, তারপরে ভাবলাম যে না, পরোটা করলে তো আমিও খাবো, আমিও মানে কি বলবো, আমার আর আলাদা করে কি রুটি করব, প্রভুও খাবে পরোটা, আর ওনার মানে তেলের জিনিস খুব একটা ভালো খেতে চায় না, রাত্রিবেলা রুটিটাই ভালোবাসে। কুচুমকে বললাম, কুচুম রুটিই করছি, বললো হ্যাঁ রুটিই করো। না হলে অন্য দিন বলতো, লাফ দিয়ে বলতো কাবলি ছোলা করছো তাহলে একটু পরোটা করবে। এখন আর বলছে না ছেলেটা, টেনশানে মুখ চোখ শুকিয়ে যাচ্ছে একদম। এক বন্ধু জিজ্ঞাসা করেছে আমার একটা প্রশ্নের উত্তর দিলে না, কি প্রশ্ন আমি বুঝতে মানে ভুলে গেছি কি প্রশ্ন, যদি পারো তার একবার বলো। আর এক বন্ধু জিজ্ঞাসা করেছো নিম গাছ বসাবো বাড়িতে? নিম গাছ বসাবে কিন্তু পূর্ব দিক করে, নিম গাছ পূর্ব দিক ছাড়া অন্য কোনো দিকে বসাবে না। আর এক বন্ধু জিজ্ঞাসা করেছো যে সরস্বতী পুজো তুমি কি নিজে করো না ব্রাহ্মণ দিয়ে করো? আমি নিজেই করি, ব্রাহ্মণের ঝামেলায় যাই না, কেননা ব্রাহ্মণকে পাওয়া যায় না, কোথায় কোথায় ব্রাহ্মণরা পালায়। আমি নিজেই করি, যা ব্রাহ্মণের জন্য জোগাড় করা হয় সবটুকু জোগাড় করে, মানে শুধু ব্রাহ্মণের জায়গায় আমি বসি, বুঝতে পারলে? সব একদম এ টু জেড একই রকমভাবে জোগাড় করি। যেমন ব্রাহ্মণরা এলে যেমন পুজোর জোগাড় করতে হয়, সরস্বতী পুজোর যা যা লাগে সব সবই করি, কিন্তু আমি করি। আর আজকে তোমরা হয়তো বলবে ডিরেক্ট গ্যাসের উপর করছো রুটিটা, এরকম রুটি করা কিন্তু উচিত নয়, আমিও জানি, কিন্তু কি করবো বলো তো, আমার ওই যে ইয়েটা আছে না রুটি সেঁকার যে জালটা, ওটা হ্যান্ডেলটা খুলে গেছে। ওটা প্রভু বলেছে আমি আটকে দেবো, কিন্তু আটকে দেবো দেবো করে আটকে আর দেয়নি। আর একটা ছিল জাল, সেটা বৌদিকে দিয়ে দিয়েছি, আমার পরে মনে পড়ছে, আমি তো খুঁজে মরছি। বৌদি বলছে ও মা তুমি তো আমায় দিয়ে দিলে, তুমি বললে দুটো হয়ে গেছে একটা নিয়ে চলে যাও, আমি তো নিয়েও নিলাম আর আমার ছোটো মেয়েকে দিয়েও দিয়েছি। আমি বলছি বেশ করেছো, হ্যাঁ এখন দেখি কোথায় জাল পাওয়া যায়, আমাদের এখানে জাল পাওয়া যায় না। তবে হ্যাঁ ওটাকে ঠুকে ঠাকে ঠিক করা যাবে, হ্যান্ডেলটা মানে খুলে পুরো খুলে গেছে, আটকালেও হচ্ছে না, থাকছে না, ওটাকে বেশ কেরামতি করেই করতে হবে, নাহলে সঞ্জয়ের কাছে পাঠাতে হবে নতুন জাল না কেনা পর্যন্ত, বুঝলে? অনেক কটা জিনিস মানে রান্নাঘরের কেনাকাটি হয়ে গেছে।
আজকে যেতে পারলাম না, যাবো যাবো ভেবেও, হ্যাঁ, কেননা আজকে ছিল বৃহস্পতিবার। আজ কেননা বৃহস্পতিবার দিনই ভিডিওটা করছি, এই ভিডিওটা বৃহস্পতিবার দিন। বৃহস্পতিবার তোমাদের বললাম না, বৃহস্পতিবার দিন গতকালের ভিডিওতে বললাম যে বৃহস্পতিবার অনেক দোকান বন্ধ থাকে, তা বৃহস্পতিবার দিন আর বেরোলাম না, আর প্রভুরও চাপ ছিল। তা কালকে যাবই যাব, অবশ্যই যাব। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে কালকে।
শ্রীকৃষ্ণ চরণে প্রণাম, ভক্তির পথে লয়।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার আজকে অনেক কটা, আজকে কি দেখছিলাম বলো তো, দুটো শালিক আসে না এই সময়, দুটো শালিক আসে, হ্যাঁ প্রত্যেক দিন। আর ওই পুরুষ শালিকটা মহিলা শালিকটাকে কি ঠুকরে দেয়, ওকে খেতে দেয় না। ওই যে তুলসীতলায় রাখি না তোমার ফল প্রসাদগুলো, ওরা ঠুকরে ঠুকরে খায়। তুলসীতলার প্রসাদটা আমি সরাই না, ওরা খায়। ওরা প্রত্যেক দিন আসে দুজনে। আর জানো তো ওই পুরুষ শালিকটা কি বদমাস, মহিলা শালিকটাকে একদম খেতে দেয় না, কি করে বাপরে। আমার না খুব রাগ ধরে, ধরতেও পারি না। কিছু বলো তুমি ধরেই কি করবে, ওরা কি বুঝবে নাকি? হ্যাঁ তোমার কথা আমি দেখ ওকে একদম খেতে দেয় না, আমার কি কষ্ট হয়। যাই হোক, আজকে হচ্ছে শুক্রবার। হ্যাঁ আজকে গতকাল ভেবেছিলাম কতগুলো কাজ করব, হ্যাঁ মানে <clears throat> বেরোনোর কথা ছিল, কিন্তু প্রভুরও সময় হলো না। আর গতকাল ছিল বৃহস্পতিবার, বৃহস্পতিবার কতগুলো দোকানে যাব, ওগুলো সব বন্ধ থাকবে, না না শুক্রবার দিনই যাই। হ্যাঁ আর আজকে তোমার আছে অনেক কটা কাজ আছে, সকাল সকাল কাজ বাজ করে তারপরে ভিডিওটাকে এখনও কিচ্ছু করিনি, ভিডিওটাকে এডিটিং করব, করে যদি ছাড়তে পারি তো যাবে, নাহলে আজকাল ভিডিও যাবে না। হ্যাঁ আজকে আর কিচ্ছু হয়নি জানো। আজকে সকালবেলায় অনেক কটা পেপারস ঠিক করতে গিয়ে সময়টা অনেকটা চলে গেল, অনেকটা সময় চলে গেছে পেপারস ঠিক করতে গিয়ে। চলো।
আজকে রবিন নিয়ে যাবে। রবিন আসার কথা, রবিন একদম ঠিক টাইমেই আসে, সাড়ে পাঁচটা। আমরা বেরোবো সাড়ে পাঁচটা।
চলো বৌদি এটা।
হুম, বৌদির আধার কার্ড আর ভোটার কার্ড এক প্রভুর কাছে থাকে। হ্যাঁ, সব ডকুমেন্টসগুলোই থাকে। হ্যাঁ, কারণ ওর যা ইঁদুর, ইঁদুরে কেটে খেয়ে নেবে। একবার করে বার করছে, একবার করে ঢোকাচ্ছে। ওখানে এই এখন এসআইআর হচ্ছে, সব মেয়েদের দরকার, এই মেয়ের একবার দরকার, ওই মেয়ের একবার দরকার, সেই মেয়ের একবার দরকার, একবার করে বেরোচ্ছে, একবার করে ঢুকছে। ও বৌদি এখানে থাকলো। হ্যাঁ হ্যাঁ, জলের বোতল নিচ্ছি, আমার ওই ছোটো বোতলটাই নিচ্ছি। হ্যাঁ, আর কুচুম থাকবে। হ্যাঁ, বৌদিকে বলেছি যে ও পড়তে যাবে, পড়ে টড়ে চলে আসবে। আমাদের যদি আসতে রাত হয় একটুখানি, রাত হবে না, বৌদিকে এসে থাকতে, ও একা থাকবে। বৌদি বলেছে আচ্ছা ঠিক আছে, আর তুমি থাকবে, রাত্রেবেলা খাওয়া দাওয়া করে তারপরে যাবে, বুঝলে। চলো, সন্ধ্যা হয়ে গেল। ওঠো তুমি, ওঠো, দিয়ে দাও গেটটা।
বেরোবার সময় প্রভুর দিকে এরকমভাবে তাকিয়েছিলাম কেমন না কেন বলো তো? তোমাদের হয়তো মনে প্রশ্ন জাগতে পারে, শ্রাবণী তুমি প্রভুর দিকে অমনভাবে তাকিয়েছিলে কেন? বউ ছাড়া ভদ্রলোক হয়তো এক সপ্তাহ থেকে যাবে, কিন্তু ফোন ছাড়া একটা দিনও থাকতে পারবে না। ফোনটা তো প্রথমত জরুরি, দ্বিতীয়ত মানে সবসময় ফোন এসে এসে একটা এমন হয়ে গেছে না, ফোন ওর ফোনে আমি ভিডিওটা করছিলাম, আমার ফোনে চার্জ হচ্ছিলো, আমি যতটুকু ভিডিওটা হচ্ছে ততটুকু চার্জটা হোক, ওই জন্য ফোনটা আমার হাতে ছিল বলে আমার দিকে কটকট করে তাকিয়েছে, আমি ওর দিকে কটকট করে তাকালাম।
ঘুরবে আবার ওই দিকে গেলে
বিষয় হচ্ছে এইটা, বেরোবার কথা ছিল আরেকটু আগে, দেখো সন্ধ্যা হয়ে গেল, একদম সন্ধ্যা হয়ে গেছে।
গাড়ির ভিতরে লাইট আছে, ভালো লাগছে না, বাইরে মৃদু মৃদু লাইটটা দেখতে বেশ ভালো লাগছে। আর দেখো একটা জায়গায় এসেছে, এটা কি বলো তো? এটা হচ্ছে একটা লরি দাঁড়িয়ে আছে। আমি দূর থেকে তোমাদের দেখাতে পাচ্ছি না, এটা লরি মানে দূর থেকে দেখাবো কি করে, এত ভিড় এই মানে লরিটার সামনে, লরির পিছনটা ঢাকনাটা খোলা, এত ভিড় লরিটার সামনে যে আমি দূর থেকে তোমাদের দেখাতে পারবো না, কেননা ওই মানে মানুষগুলোকেই দেখাতে পারবো, এইগুলোকে দেখাতে পারবো না। এরা এসেছে বিহার থেকে তোমার লরি করে, এক লরি বোঝাই ভর্তি এই জিনিসগুলো নিয়ে এসেছে মাটির। আমি প্রভুকে বললাম যেতে যেতে দাঁড়াও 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 একটা জিনিস, ওই দেখো লরি দেখি বিক্রি হচ্ছে সমস্ত মাটির। আর দেখো মাটির হান্ডি, বিরিয়ানি হান্ডি, এটা হচ্ছে বিরিয়ানি হান্ডি। এটার দাম বলছে ওরা সাতশো টাকা, দাম বেশি নয়, কিন্তু ওরা তো দিয়ে পালাবে। এটা হচ্ছে দই বসানোর হাঁড়ি, আমার খুব পছন্দ হয়েছিল, প্রভুরও পছন্দ হয়েছিল, কিন্তু ওটা তো রং করা মনে হচ্ছে। হ্যাঁ, সব কিছু মানে যদি দোকানটা থাকতো, পার্মানেন্টলি থাকতো, তাহলে অন্তত বলা যেত দেখো তোমার নিয়ে গেছি এমন হয়েছে।
টাকা অনেক বেশি দাম বলছে।
কিন্তু ওর দোকানটা তো, ও তো লরিটা নিয়ে পালাবে, লরির মধ্যে দেখেছো তো বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে এসেছে, লরির মধ্যেই আছে, ওই জন্য নিলাম না। একটা জিনিস নিয়েছি ওখান থেকে, চলো গিয়ে দেখাচ্ছি। চলে এসেছি ব্যান্ডেলের ভিতর। ব্যান্ডেলের ভিতর এমন একটা জায়গা যেখানে গাড়ি মানে রাখা যায় না, ওই জন্য প্রবীণকে বললাম তুই ওই দিকে নিয়ে চলে যা, আমরা বরঞ্চ এখানে একটুখানি দাঁড়িয়ে কেনাকাটা করি। ওই জন্য গাড়ি রাখার এখানে খুব অসুবিধা হয়।
আগে গিয়ে দাঁড়াতে হবে, ফোন করলে চলে আসবে।
হ্যাঁ দাঁড়াক, যেরকম যেরকম রাখা যাবে গাড়িটা সেরকম ভাবেই রাখুক, এখানে পুরো কনজাস্টেড রাখতে দেবে না।
না না, আমি দেখাচ্ছি, চলো। আর একটু আগে গিয়ে নেমে পড়বো, তো তুমি গিয়ে গাড়িটা ফাঁকা জায়গায় রাখবে।
সব কটা কাজ বাজ সেরে চলে এলাম এই দোকানটায়। এটা হচ্ছে চাইনা বাজার। এই দোকানটা থেকে অনেক জিনিস নিয়ে গেছি, ওই যে তেলের ইয়েগুলো নিয়ে গেলাম, তেলের জারগুলো নিয়ে গেলাম, তারপর অনেক জিনিসই টুকিটাকি এই দোকানটা থেকে নিয়ে যাই, নিয়ে গেছি। এই দোকানটা থেকে কতগুলো জিনিস আমাকে কিনতে হবে, রান্নাঘরের কতগুলো জিনিস কিনতে হবে। আর আর একটা আমার গণেশ মামার দরকার পড়ছে, ওই জন্য। কিন্তু এই যেমন চেয়েছি এখানে গণেশ মামা ঠিক সেরকম পাচ্ছি না, মানে যেমন সাইজে চাইছি, যে রকম চাইছি সেই রকমটা পাচ্ছি না। এখানে সাদা বুদ্ধের ইয়েটা দেখো কি সুন্দর, খুব সুন্দর লেগেছে আমার। কিন্তু আর বুদ্ধ নিলে আমাকে টেনে বাইরে থেকে বার করে দেবে, আমার অনেক বুদ্ধ হয়ে গেছে। তবে সাদা বুদ্ধটা খুব ভালো লাগছিল দেখতে। প্রভুকে বললাম প্রভু সাদা বুদ্ধটা খুব ভালো লাগছে, বলছে এই এখান থেকে চলো, আর বুদ্ধর দিকে নজর দিয়ে লাভ নেই, অনেক বুদ্ধ হয়ে গেছে। <laughs> বুঝতে পারলে? বুদ্ধদেব এমনই একটা ভালো লাগার জিনিস, আমার তো খুবই ভালো লাগে। আর তুমি যেখানে রাখবে সেখানে একটা পজিটিভিটি ক্রিয়েট হবে। হ্যাঁ, কিছু করতে হবে না, একটা বুদ্ধর মূর্তি আর একটা পাশে যদি ফুলদানি রেখে দাও, ওই জায়গাটাই পুরো পজিটিভ হয়ে যাবে। এমন সুন্দর একটা বুদ্ধের মানে মূর্তির একটা এমন একটা কামাল। তারপরে চলে এলাম কেক টিনের কাছে। কেক টিন আমাকে একটা নিতে হবে, কোন সাইজের নেবো, কেমন ডিজাইনের নেবো ভেবে পাচ্ছি না। হ্যাঁ, দিয়ে প্রভু বললো এদের তো দোকানে নিলেই এলেই খালি কতক্ষণে কত তাড়াতাড়ি করে তুমি দোকান থেকে বেরোবে। নাও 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 নাও, হয়ে গেছে হয়ে গেছে, এটা পছন্দ, নিয়ে নাও নিয়ে নাও, চলো দাদা বিল করে দিন, দাদা বিল করে দিন। আর আমি হেই তুমি দাঁড়াও তো। হ্যাঁ, এদের মানে যে এত দেখো সব কেনাকাটি মোটামুটি হয়ে গেছে। কী কী কেনাকাটি করেছি, অনেক কটা কেনাকাটি করেছি, তোমাদেরকে দেখাচ্ছি। মানে কি বলবো, আস্তে ছাগল যেতে পাগল, বুঝলে? একদম কথাটা হয়তো শুনতে খুব খারাপ লাগলেও একদম বাস্তব কথা। এদের সঙ্গে এই জন্য আসতে নেই জানো তো, কিন্তু কিছু করার নেই, আমি একই রাস্তায় আসছি, আমাকে ম্যান্ডেটারি আসতেই হবে। আজকে খুব গুরুত্বপূর্ণ কাজ ছিল, তার সঙ্গে আমি বললাম আজকে যখন এসেছি, গাড়িটা নিয়েই যখন এসেছি, কেনাকাটা করেই তারপরে যাব। কিন্তু পেয়ে গেছে চা তেষ্টা, আর ভালো লাগছে না। অনেক ঘোরাঘুরি করেছি, সব জায়গাতে তোমাদের ভিডিও করে দেখাতে পারিনি। হ্যাঁ, তারপরে দেখো গাড়িটা ছিল, রবিন নিয়ে চলে গেছিলো এখান থেকে, কারণ এখানে তো গাড়ি দাঁড় দাঁড় করাতে দেবে না। তারপরে গাড়িটা এলো, গাড়িটাতে চাপলাম। আমি বললাম প্রভু আমার কিন্তু চা তেষ্টা পেয়ে গেছে, ভয়ানক চা তেষ্টা পেয়ে গেছে। হ্যাঁ, দিয়ে এইখানে একটা দোকানে এসে চা খেতে এলাম। মরণ কি বাজে চা করেছিল, এত বাজে চা করেছে। আর এখানটায় কি ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর মরণের শীত পড়েছে আজকে গো, কি শীত পড়েছে, হাড় যেন কেঁপে উঠছে। ভাবলাম প্রভু চা খেয়ে শরীর গরম করতে এলাম, দেখেছো এখানে ফাঁকা রাস্তাটা, তুমি এই কোথায় আমায় নিয়ে এলে? বলছে চলো দোকানের ভেতরে ঢুকে খাই। আমি বলছি দূর, দোকানের ভেতরে কতগুলো লোক বসে আছে, ওখানে কি চা খাবো? আমি ওই বাইরের টুলটাই বসলাম একটুখানি। কিন্তু চাটা খুব একটা ভালো হলো না, ভালো লাগলো না চাটা। হ্যাঁ, অনেক দিন পর খেলাম, মানে বেকারিওয়ালা বিস্কুট দিয়ে। চায়ের দোকানে থাকবো আর বেকারিওয়ালা বিস্কুট দিয়ে চা খাবো না, হ্যাঁ তেমনটা হবেই না। শ্রাবণী সেটা করবেই, এবং এটাই একটা মজা।
প্রচণ্ড ঠান্ডা পড়েছে আজকে, মারাত্মক ঠান্ডা পড়েছে। দেখো এখানে একটা নার্সারি, এই নার্সারিটাতে আসি, এটা রাস্তার ধারে, গাড়িটা দাঁড় করানো আছে। এই নার্সারিটা থেকে অনেক কটা গাছ নিয়ে গেছিলাম গত বছরে। খুব ঠান্ডা পড়েছে, বাইরে থাকা যাচ্ছে না, হাড় কাঁপুনি ঠান্ডা, বাপরে।
দিন থেকে তোমাদের বললাম না আমার অনেক কটা জিনিস কিনতে হবে, তা মকা যখন পেয়েছি ছাড়িনি মকা। এই মনে হয় বোরোসিল, মনে হচ্ছে এই দোকানটায় মনে হচ্ছে বোরোসিল নিয়ে দেয়, ব্যাগগুলো দিয়েছে বোরোসিলের।
কেক টিন অনেক কটা ডিজাইন দেখলে তো এটা আমার পছন্দ হয়েছে। এইটা কেক টিন আমার ছিল না, টিনের বাটিগুলো তাল দুবড়ে গেছে। হুম, তো কবে করব? তবে শুধু কেক হবে না, তোমার এটাতে ইয়েও হবে ভালো, তোমার ওই যে ঢোকলা, ঢোকলা ভালো হবে, আমার ছিল না। আর যেটা আমার খুব দরকার ছিল দুটো জিনিস, ওটা তো দরকার ছিলই, আর একটা জিনিস দরকার ছিল, ফোনটা কেমন হেজি হেজি লাগছে, আর একটা দরকার ছিল এই যে এটা, এটা নিয়েছি। এইটার আমি প্রেস্টিজের খুঁজছিলাম, প্রেস্টিজের পেলাম না, কি সুরুচি না কি দিয়েছে, এটা মনে হয় এরকম করে উল্টানোর জন্য, এই যে সুরুচির, সুরুচি, এটার দরকার ছিল। যাই করি না কেন, সূর্যের কোনো জিনিস করি বা যেগুলো খাওয়া স্টার্ট করব, হ্যাঁ, সেই জিনিসগুলো অল্প তেল ব্রাশ করে এগুলো আমার দরকার, এইটা এটা আমার দরকার ছিল। হুম, এটা আমার খুব দরকার ছিল। যদি করবও ভাবতাম, কবে করব কোন দিন করব ঠিক নেই, যদি করবও ভাবতাম তাহলে এই জিনিসটার জন্য করা আমার হতো না। হুম, এটা নিয়েছি। তোমাদের কার কার আছে, কি অ্যাডভান্টেজ কি ডিসঅ্যাডভান্টেজ আমাকে একটু বলবে। হ্যাঁ, আমি কিন্তু এইটা নতুন ব্যবহার করব, এটা আমার রান্নাঘরে ছিল না। আর একটা তোমাদের বলছিলাম যে আমার একটা আর একটা ভালো ফ্রাই প্যান লাগবে, প্রেস্টিজের নিয়েছি, প্রেস্টিজের ফ্রাই প্যান। অনেক কটা দেখলাম, দেখে আমার এটাই পছন্দ হলো। এটা শুধু ফ্রাই প্যান না, এটা অল্প রান্নাও করা যাবে। অল্প হয়তো চিকেন টিকেন করলাম বা পনিরের কোনো জিনিস করলাম অল্প, সেটা রাঁধাও যাবে। কিন্তু শুধু যদি ফ্রাই প্যান হতো তাহলে কিন্তু মানে রান্না করা যেত না। এই যে এইটা নিয়েছি, এটা অল্প জিনিস রান্নাও করা যাবে। হ্যাঁ, প্রেস্টিজের ইন্ডাকশান বেস, কোনো অসুবিধা হবে না। ভালো হয়েছে জিনিসগুলো।
আমার খুব প্রয়োজন ছিল, জিনিসগুলো খুব দরকার পড়ছিল। দেখো, হুম মানে এটা তো একটা ভালো লাগার জিনিস মেয়েদের, যে আমার রান্নাঘরে এগুলো এলো। হ্যাঁ, আর সত্যি কথা বলতে দরকারও, হ্যাঁ দরকারও। আমি এটা এইটা চেয়েছিলাম, এইটা চেয়েছিলাম লোহার, হ্যাঁ, তবে আমার মনে হচ্ছে এটা লোহা বেশি, বেশটা কিন্তু মনে হচ্ছে লোহা নাকি কি বুঝতে পারছি না। এটা লোহার হলে খুব ভালো, খুব উপকার হতো, মনে হচ্ছে লোহাই, এই যে মনে হচ্ছে লোহা। পরে দেখতে হবে, যেগুলো এগুলো আছে পরে দেখতে হবে। তাহলে এই তিনটে জিনিস আমার খুব দরকার ছিল, তিনটে জিনিস আমার হয়ে গেল। হ্যাঁ, একটা স্প্যাচুলা নিয়েছি, স্প্যাচুলাটা ভেঙে গেছিলো, লাল স্প্যাচুলাটা দেখলে না, স্প্যাচুলা নিয়ে স্প্যাচুলা নিয়েছি, এই কালারের নিয়েছি, এটা বেশ মজবুত আছে, হুম বেশ ভালো আছে। আর ওটা তো লালটা নিয়েছিলাম মেলা থেকে, আর এটা ভালো কোম্পানির ভালো স্প্যাচুলা নিয়েছি। আর একটা নেওয়ার ইচ্ছা ছিল, রং পছন্দ না, কালো ছিল। হ্যাঁ, তোমরা হয়তো বলবে এটাও তো কালো কিনে ফেললে, কিন্তু পরিধান করার বেলায় একটুখানি ইয়ে আছে, বারণ আছে, কিন্তু এই ব্যবহার করার জন্য অসুবিধা নেই, আমি সেটা পরে জানলাম। হ্যাঁ, পরিধান করার বেলা একটু ভেবেচিন্তে ব্যবহার করতে হবে কালো জিনিসটা এই বছরের জন্য। ভিডিওটা শেষই করে দিচ্ছিলাম, দেখো তাওয়াটা নিচে আছে, তাওয়াটা দেখাতে পারলাম না, তাওয়াটা কালকে দেখাবো, দারুণ হয়েছে তাওয়াটা, দেখো নিচে আছে, আর আমি আর যেতে পারছি না, কালকে অবশ্যই দেখাবো। ওটা অত ভালো জিনিসটাই আমি নিয়ে আসতে ভুলে গেছি, ওটা মনে হয় মাটির বলে প্রভু কোথায় রেখেছে কি জানি, আমার তো নজরে পড়লো না। তাওয়াটা কালকে দেখাবো। তাহলে চলো আমার ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।